নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata, আমি অঙ্কিতা রয়েছি আপনাদের সঙ্গে। আমরা আজকে এমন একটা জায়গায় এসেছি যেখানে মানুষ আসে সমস্যার সমাধান খুঁজতে। কীরকম সমস্যা? দেখুন, আমরা প্রত্যেকদিন রেগুলার এদিক ওদিক যাতায়াত করি, ব্যস্ত থাকি, রাতে ঘুম হয় না, তার জন্য ধুলোবালিতে আমাদের স্কিনের বিভিন্ন রকম প্রবলেম হয়, কিন্তু আমাদের সেটা কখনোই খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। বিভিন্ন রকম স্কিন ডিজিজ, স্কিন প্রবলেম, এই সমস্ত প্রবলেমের সলিউশন খুঁজতে আজকে আমরা চলে এসেছি skin bee aesthetics and ওয়েলনেসে। তো সেখানে এসে আমরা কি কথা বলছি আপনারা সঙ্গে থাকুন। তো আমাদের সাথে এই মুহূর্তে আছেন ডক্টর দ্বৈপায়িকা চক্রবর্তী। তো আমরা কথা বলে নেব ওনার সঙ্গে। তো আমি যেটা ফার্স্টেই জানতে চাইবো যে এখানে কি কি রকমের স্কিন ডিজিজের প্রবলেমের সলিউশন দেওয়া হয়?
স্কিনের সব ধরনের আমরা প্রবলেম দিয়ে থাকি এবং শুধু স্কিন নয়, আমরা হেয়ারও দিয়ে থাকি। আমাদের স্কিনের মধ্যে যেরকম নানান রকম এখন প্রবলেম দেখা যায়, অ্যাকনের খুব বেড়েছে প্রবলেম, তারপরে স্কিন স্যাগিং, স্কিনে বার্ধক্য এসে যাওয়া, অথবা স্কিনের মধ্যে কালচে ভাব আসা, পিগমেন্টেশন আসা, মেলাজমা আসা, স্কিনটা ডাল হয়ে যাচ্ছে, ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো কিন্তু আমরা খুব ফেস করছি এখন, প্রত্যেকেই এটা দেখা যাচ্ছে। এবং বয়সের আগে বয়সের ছাপ পড়ে যাওয়া, এই প্রবলেমটাকেও কিন্তু আমরা ট্যাকেল করছি। হেয়ারের মধ্যে যেটা দেখছি খুব তাড়াতাড়ি মানুষের মধ্যে যে মেল প্যাটার্ন বলনেস অথবা ফিমেল প্যাটার্ন বলনেস, যেটা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া আমরা বলে থাকি, ইভেন 25 ইয়ার্স থেকে 25 বছর বয়স থেকে মানুষেরও কিন্তু এটা দেখা যাচ্ছে। তার সাথে ড্যান্ড্রাফের প্রবলেম বেড়েছে, ফাঙ্গাল ইনফেকশন বেড়েছে স্ক্যাল্পে, সেইগুলোরও আমরা ট্রিটমেন্ট করে থাকি।
তো সব কিছুরই সমস্যার সমাধান আছে, কিন্তু সামনে পুজো আসছে, মানুষ এবার স্কিন কনসিয়াস হয়ে যায় এই সময়টা।
একদম রাইট।
তো পুজো স্পেশাল আপনাদের কি কি অফার আছে যদি বলেন?
পুজোতে সবাই চায় গ্লোয়িং স্কিন, ব্রাইট স্কিন, সেটা একদম প্রথম। তো তার জন্য আমরা যেটা করি, আমরা এখন মেডিফেশিয়ালস করি আমরা ইউজুয়ালি। তো মেডিফেশিয়ালসের মধ্যে বিভিন্ন ধরনের রেঞ্জ থাকে, যার যেটা প্রবলেম সেই অনুযায়ী আমরা কাস্টমাইজড মেডিফেশিয়াল করে থাকি। ফেশিয়ালও থাকে তার মধ্যে, তার সাথে ট্রিটমেন্টও থাকে, সেইভাবেই কিন্তু আমাদের মেডিফেশিয়ালগুলো তৈরি হয়। এবার অফারের মধ্যে আমরা যেটা এখন দিচ্ছি এইবারে পুজোতে, সেটা হচ্ছে পিঙ্ক গ্লো মেডিফেশিয়াল। সেটার কারণে যেটার মধ্যে গ্লুটাথায়ন থাকে, তো সেটাতে খুব ব্রাইটনেস এবং গ্লো আসে। অনলি 1999-এ আমরা এই পিঙ্ক গ্লো মেডিফেশিয়ালটা দিচ্ছি। তার সাথে থাকছে insta bright medifacial. Insta bright medifacial যেটা নামটা থেকেই বুঝতে পারছেন, সাথে সাথে স্কিনের মধ্যে ব্রাইটনেস এবং গ্লো, ডাল স্কিন পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে, যত পুরনো ট্যান থাক না কেন সেটাও ক্লিয়ার হয়ে যাবে। এই ইনস্টা ব্রাইট মেডিফেশিয়াল কিন্তু আমরা অফারে দিচ্ছি অ্যাট 4999। কিন্তু তার সাথে একটা চমক আছে, সেটা হচ্ছে যে এই ইনস্টা ব্রাইট মেডিফেশিয়ালের সাথে থাকছে কমপ্লিমেন্টারি কার্বন ফেশিয়াল। কার্বন ফেশিয়ালে স্কিনের মধ্যে যত ধুলো ময়লা আছে সেগুলো চলে যায়, স্কিনে যে সিবাম প্রোডাকশন হয় সেটাকে কন্ট্রোল হয়ে যায়, অ্যাকনে কন্ট্রোল হয়ে যায়, পিগমেন্টেশন কন্ট্রোল হয়ে যায়। তো এই জিনিসটা আমাদের এবারে অফারে থাকছে।
বেশ, এই মুহূর্তে আমাদের মধ্যে গেস্ট অলরেডি এসে গেছে, তাদের সমস্যা নিয়ে তাদের কি সলিউশন দেওয়া যায় আমরা দেখতে থাকি।
তো ইতিমধ্যেই আমরা দুজন পেশেন্টের সমস্যা শুনেও ফেলেছি আর ম্যাম সলিউশন দিয়েও নিয়েছেন। সে নিয়ে ম্যাম কিছু বিস্তারিত বলুন আমাদের।
একদম, আজকে আমাদের কাছে গেস্ট হিসেবে এসেছে গুরুজিৎ। সো গুরুজিতের যেটা প্রবলেম ছিল সেটা হচ্ছে অ্যাকনে ছিল স্কিনের মধ্যে, because ওনার অনেক শ্যুটস থেকে থাকে এবং তার সাথে অনেক প্রোগ্রাম করতে যেতে হয় ওনাকে, তো তার জন্য স্কিন খুবই মানে ক্লাটার্ড হয়ে গেছিলো। তার সাথে স্কিনে সিবাম প্রোডাকশন হাই, মানে যেটা অয়েলি স্কিন আমরা বলি সেটা খুব হাই, ওপেন পোর্স আছে স্কিনের মধ্যে, এবং এই অ্যাকনে আসার পর প্রচুর দাগ হয়ে গেছে, যেটা অ্যাকনে স্কার বা অ্যাকনে মার্কস আমরা বলে থাকি। তো সেটার ট্রিটমেন্টের জন্য আজকে আমরা গুরুজিৎকে যেটা দিলাম, প্রথমে একটু বায়োরিপিল করে নিলাম স্কিনের মধ্যে, যাতে স্কিনের যত ট্যান আছে বা এই মার্কসগুলো আছে সেগুলো চলে যায়, এবং তার সাথে অ্যাকনেটাকে বন্ধ করার জন্য আমরা কিন্তু ওনাকে কার্বন পিল হলিউড লেজার যেটা সেটা দিলাম। এর ফলে কি হয়, ওনার আজকে অনেক দিন ধরে যে সিবাম জমে আছে স্কিনের মধ্যে বা ডার্ট জমে আছে সেগুলো কিন্তু আজকে সবটাই ক্লিয়ার হয়ে গেল, এবং তারপরে আমরা ওনাকে একটা মাস্ক দিই যেটা অ্যাকনেটাকে কন্ট্রোল করতে সাহায্য করলো। আর তার সাথে এঞ্জেলার ডাবল চিনের একটা সমস্যা আছে, মানে ওনার জ লাইনের কাছে অনেকটাই ফ্যাট জমেছিল, তো but she has a very good jaw line, sharp jaw line. তো তার জন্য আমরা যেটা করলাম, আমরা হাইফু করেছি আজকে। হাইফু দিয়ে কিন্তু ফেসের ফ্যাট নন ইনজেক্টেবল ওয়েতে, কোনো রকম ইনজেকশন ছাড়া, কোনো রকম নিডেল ছাড়া, এই শুধুমাত্র হাইফু যে কনসেপ্টটা, হাই ইন্টেন্সিটি ফোকাসড আলট্রাসাউন্ড, এই আলট্রাসাউন্ড দিয়ে কিন্তু ফ্যাটকে ভেঙে ফেলা সম্ভব, এবং আমাদের যে সুন্দর জ লাইনটা যেটা আমাদের এজটাকে পোর্ট্রে করে সেটাকে একটা সুন্দর জ লাইন আমাদের এনে ফেলা সম্ভব।
বেশ, আমরা শুনলাম সম্পূর্ণটা। তো আমি যেটা জিজ্ঞেস করবো, মানুষের রোগ হয়, সেখান থেকে মানুষ ওষুধ খায়, স্কিন ডিজিজে মানুষের প্রবণতা কি এরকম হয়েছে এখনো পর্যন্ত? মানে আপনি কিরকম ফিডব্যাক পাচ্ছেন, আমাদের সোশ্যাল রেসপন্স কিরকম পাচ্ছেন যে মানুষ আসছে সমস্যা নিয়ে?
একদম, এখন তো মানুষ খুব কনসিয়াস হয়ে গেছে। এবং আগে তো সাধারণত এই ধরনের ট্রিটমেন্ট, যেটা আমরা এস্থেটিক ট্রিটমেন্ট বলে থাকি, কসমেটিক ট্রিটমেন্ট, শুধু সেলিব্রিটিরা করাতো বা যারা ক্যামেরার সামনে আসছেন তাদের জন্য এগুলো ছিল।
একদমই।
কিন্তু এখন দেখা যাচ্ছে সাধারণ মানুষও কিন্তু প্রত্যেকে নিজের স্কিন এবং চুল সম্বন্ধে খুব সচেতন। তো তার জন্য যাদের আর্লি চুল পড়ে যাচ্ছে তারা আসছে চুলের ট্রিটমেন্টের জন্য, যাদের স্কিন খারাপ হয়ে যাচ্ছে পলিউশনের জন্য বা খারাপ মানে যে ফুড হ্যাবিটস আছে তার জন্য, তারাও কিন্তু আমাদের কাছে আজকে ট্রিটমেন্ট করিয়ে যাচ্ছে। এবং যেহেতু আমাদের ব্র্যান্ডটা স্পেসিফিক্যালি ফোকাস করে অন নন ইনজেক্টেবল, মানে নিডল ছাড়া আমরা সব ধরনের ট্রিটমেন্ট করে থাকি, তো তার জন্য আমাদের এটাকে অনেকেই প্রেফার করছে। প্লাস বাজেট ফ্রেন্ডলি, যে কোনো ক্লিনিকে যেতে গেলেই একটা ভয় হয় কি যে অনেকটাই হয়তো মানে টাকা বেরিয়ে যাবে বা অনেক কিছু লাগবে, সেরকম কিন্তু কিছুই নয়।
একদমই একদম।
যেমন ট্রিটমেন্ট তেমনি skin care যে প্রোডাক্টও আমরা ইয়ে করে থাকি সেগুলো সবটাই আমাদের বাজেটের মধ্যে চলে আসে। সেই জায়গাটাই আমরা আসি যে লোকে কেন আমাদের এখানে ইয়ে করবে।
আপনাদের ফুল অ্যাড্রেসটা যদি একটু বলে দেন সবার জন্য।
একদম, আমাদের লোকেশন হচ্ছে হাজরা চারমাথার মোড়ে, রাধাকৃষ্ণ মন্দিরের পাশে ক্রিমসের দোকান, তার পাশে প্রদীপ মেডিকেল, তার ঠিক উপরেই ফার্স্ট ফ্লোরে কিন্তু আমরা লোকেটেড। তো একদম চলে আসতে হবে পুজোর আগে মেডিফেশিয়াল নেওয়ার জন্য, স্কিনটাকে পরিষ্কার করার জন্য, একটু গ্লোয়িং স্কিন, একটু ব্রাইটনেসের জন্য, আর চুলেরও যদি কোনো সমস্যা থেকে থাকে সেখানেও সেটা ট্রিটমেন্ট করার জন্য।
তো আমরা তো দেখলাম, শুনলাম ম্যাম কি বললেন। তো এবার আমরা দেখবো যে পেশেন্টরা কি ফিডব্যাক দেন বা তাদের কিরকম লাগলো ট্রিটমেন্ট। সঙ্গে থাকুন। তো skin bee aesthetics and ওয়েলনেসের যে আপনি ট্রিটমেন্ট নিলেন, আপনার ফিডব্যাক কি, কেমন লাগলো?
একদম। আমি যখন এসেছিলাম তখন আমাদের যিনি ডক্টর আছেন উনি আমাকে কী কী সমস্যা হচ্ছে আমার এবং কী কী প্রবলেম আছে ফেসে সেগুলো জানালেন এবং তারপরে কনসালটেশন হলো, তারপরে ট্রিটমেন্টের জন্যে আমি গেলাম। তো অনেকক্ষণ প্রসেসটা চললো, আমার মনে হয় 1 আওয়ার ধরে হলো পুরো প্রসেসটা। আমি খুব কমফোর্টেবলি সেখানে ট্রিটমেন্টটা নিতে পারলাম এবং আমার মনে হলো যে ট্রিটমেন্টটা উইথ পিওর 100% অ্যাকিউরেসি হচ্ছে। কেননা আমি এর আগেও অনেক জায়গায় ট্রিটমেন্ট করানোর চেষ্টা করেছি বা গেছি, সেখানে যেমনি হয় না যে ছাগল গরু ছাগল মতন ঢুকিয়ে দিল, একবারে করে দিল তেমন, কিন্তু এখানে এত বেশি প্রত্যেক জিনিসটা এমফেসিস দিয়ে কেয়ার নিয়ে এত ভালোভাবে জিজ্ঞাসা করে বারবার যে আপনার কোনো প্রবলেম হচ্ছে না বা কোনো সমস্যা হচ্ছে না। আর আমি যা দেখলাম যে কার্বনের যে লেজারটা হলো সেটা এক ফোঁটাও কোনো জায়গা উনি বাদ দেননি, পুরো A to Z পুরো সাইকেলটা কমপ্লিট হয়েছে এবং পুরো ট্রিটমেন্টটা একদম পিচ পারফেক্ট হয়েছে। তো আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, মানে ভালো মানে এক্সট্রিমলি ভালো, ইনফিনিটি ভালো। তো আমি চাইবো যারা যারা আপনারা এখানে ভিজিট করছেন, আমি এখানে সার্ভিস নিয়েছি তার জন্য এটা নয় যে বলছি, এটা আমি মন থেকে বলছি, কেননা এই জিনিসটা আমার সাথে হয়েছে, যেটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমি চাইবো আপনারা যারা যারা স্কিন বিতে আসবেন, এখানে আপনারা বেস্ট সার্ভিস, মানে আমি যা বুঝতে পারছি, কেননা I have been to some few clinics যারা মাউথ টু মাউথ অনেক লোকজন বলে যে এটা বেস্ট ক্লিনিক বা কিছু, সেখানে আমি গেছি, কিন্তু আমি আলটিমেটলি সেখানে সেই সার্ভিসটা পাইনি। কিন্তু এখানে যে সার্ভিসটা আমি পেয়েছি it's top notch. এবং ম্যাম যেভাবে আমাদের ইন্ডিয়াতে নতুন যে পদ্ধতি নিয়ে যে কাজগুলো হচ্ছে, যে ট্রিটমেন্ট হচ্ছে সেটা নিয়ে এসছেন। তো এই জিনিসগুলো খুব কম জায়গায় অ্যাভেলেবেল এবং আমি মনে করি স্কিন বিতে আপনারা একদম লেটেস্ট টেকনোলজি যেটা চলছে এবং লেটেস্ট ট্রিটমেন্ট যেটা চলছে সেটা আপনারা পাবেন। তো I hope যারা যারা মানে এই ভিডিওটা দেখছেন বা আমার যে এক্সপিরিয়েন্সটা আমি যে শেয়ার করছি আপনাদের সাথে, সেটা শুনে বা জেনে আপনারাও একবার হলেও এখানে ভিজিট করবেন এবং কনসাল্ট করবেন ম্যামকে। আমি আশা করছি যে পরবর্তীকালে যেভাবে এনারা সার্ভিস দিচ্ছেন, এখানে পা রাখারও জায়গা থাকবে না। যেভাবে এত মানে আমরা তো কী হয়, আমাদের বন্ধু বান্ধব অনেক আছে যাদের সাথে আমরা গিয়ে এই জিনিসগুলো শেয়ার করবো এবং মাউথ টু মাউথ এই জিনিসগুলো অনেক বেশি স্প্রেড করে, আর ভালো জিনিস কিছুদিনের মধ্যে ভাইরাল হতে টাইম লাগে না। তো আমি আপনাদের এটাই বলবো যে আপনারা এখানে আসুন, নিজের ট্রিটমেন্ট করান, আপনাদের বেস্ট অফ the best আপনারা রেজাল্টস পাবেন, আমি এটা বলতে চাইবো। এবং আশা করছি আপনারা যারা যারা আসবেনও তারা আমি যে এক্সপিরিয়েন্সটা এখানে পেয়েছি বা যেটা আমার অভিজ্ঞতা, তার থেকে আরও বেশি ভালো অভিজ্ঞতা আপনাদের থাকবে। তো বেস্ট অফ লাক সকলকে, আপনারা আসুন, ভিজিট করুন স্কিন বিতে।
তো আপনারা দেখলেন এখানে সমস্ত রকম স্কিনের প্রবলেম কত সুন্দরভাবে ট্রিটমেন্ট করা হয়। তো বলা যেতে পারে যে সাধ্যের মধ্যে ভালো ট্রিটমেন্ট করার জন্য বা স্কিনকে একদম সারিয়ে তোলার জন্য এটা বেস্ট ঠিকানা। আপনারা চলে আসুন। ক্যামেরায় জয়গিরির সাথে অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।